আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিমানবন্দরের অগ্নিকাণ্ডে পোশাক খাতে প্রভাব নিয়ে বিশেষ আলোচনা রয়েছে এখন। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই। জি ফয়সাল ভাই, জি আপনাকে শুনতে পাচ্ছিলাম না, এখন শোনা যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
ফয়সাল ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের যে অগ্নিকাণ্ডে যে ঘটনা ঘটেছে তাতে অনেকগুলো খাতই প্রভাবিত হয়েছে, যার মধ্যে ওষুধ খাতও রয়েছে, পোশাক শিল্প খাতও রয়েছে। আপনি যেহেতু পোশাক শিল্প খাতের সবচেয়ে বড় সংগঠন বিজিএমইএ এর পরিচালক, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি তৈরি পোশাক খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে এবং এই ক্ষতি পুষিয়ে ওঠার জন্য আপনারা কি করছেন?
জি, ধন্যবাদ। আসলে আমরা, আপনি জানেন যে প্রথমেই যেটা, সেটা হচ্ছে যে যেদিন এই আনফরচুনেট মানে দুর্ঘটনা ঘটে, সেদিনই আমরা আমাদের মেম্বারদের কাছে একটা পোর্টাল ক্রিয়েট করে আমরা তথ্য চেয়ে আমরা অনুরোধ জানাই আমাদের মেম্বার, আমাদের বিজিএমইএ মেম্বারগণদেরকে। কারণ তথ্য ছাড়া আসলে ওখানে কি ঘটনা কি হয়েছে এটা বলা মুশকিল। তো ইমিডিয়েটলি উইদিন সেই সন্ধ্যার ভিতরে সেই পোর্টাল লিঙ্ক চলে যায় আমাদের মেম্বারদের কাছে। তো এটা হলো প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে যে পরের দিন আমরা পরিদর্শন করি জায়গাটা এবং মানে এয়ারপোর্টে আমাদের পারমিশন দেওয়া হয় ভিতরে ঢোকার জন্য। বাণিজ্য উপদেষ্টা ছিলেন সেখানে সেই মুহূর্তে। তো তখন আমরা ওখানে গিয়ে পুরো জিনিসটাকে আসলে দেখার সুযোগ হয় যে কোথায় কি কিভাবে সবকিছু নিয়ে একটা আমরা একটা বলবো যে ইমিডিয়েট একটা পজিশন আপডেট নেওয়ার জন্য সেই জায়গা থেকে আমরা অবস্থান নিতে পারি। তো উপদেষ্টা মহোদয় was very cooperative and supportive আমি বলবো, এবং উনি তখনই নানা দিক নির্দেশনা দেন আমাদেরকে, আমাদের কথাও শুনেন এবং তারপর পরই উনি কিছু মানে যারা যারা রেলেভেন্ট এজেন্সিজ আছে ওখানেই মানে অন the স্পটেই উনি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেন। তার ভিতরে কাস্টমস এবং আপনার সিভিল এভিয়েশন এবং আপনার আরো ফায়ার বা অন্যান্য যারা authorities around the airport, security concern যারা, ওনাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেন যে কিভাবে করে আমরা উইদিন the next 24 hours কিভাবে করে আমরা আবার এই আপনার এয়ারপোর্ট আবার এয়ারপোর্টটা কিভাবে করে চালু করতে পারবো।
সচল করা।
তো সেটার ভিত্তিতে আমরা পরের দিনই আসলে 24 আওয়ার্স এর ভিতরেই এয়ারপোর্ট আবার চালু হয়। তো এর ভিতরে আমরা নেক্সট স্টেপের জন্য এটাকে আরো কোঅর্ডিনেট করার জন্য পরের দিন আমরা এয়ারপোর্ট কাস্টমস কমিশনার এবং ওনার সাথে সম্পৃক্ত, ওনার সাথে যারা কাজ করেন জিএম অপারেশনস বিমান এন্ড এয়ারপোর্ট এবং আমাদের বিজিএমইএ আরো ঊর্ধ্ব কর্মকর্তা মিলে আমরা সেখানে মিটিং করি এয়ারপোর্ট কমিশনারের সাথে। উনিও খুব সাপোর্টিভ থাকেন, কারণ আপনি তো জানেন যে যখন একটা পণ্য ইম্পোর্ট হয়ে আসে, আসার পরে কিন্তু অনেকগুলো প্রসেস এন্ড স্টেপস আছে। তো ওগুলাকে যদি সম্পূর্ণ করতে হয় তাহলে কিন্তু কাস্টমস এর হেল্প লাগবে, না হলে আমলাতান্ত্রিক জটিলতা হয়ে গেলে কিন্তু তখন আবার এটাতে আবার আরো ডিলে হয়ে যাবে।
জি
কারণ এর ভিতরে উপদেষ্টা মহোদয় অলরেডি বলেছেন যে আপনার উইদিন 36 আওয়ার্স এর ভিতরে যে কোনো মাল যখন আসবে জানি ক্লিয়ার করা যায়।
জি জি
এই হলো গিয়ে যে overall status on immediate effective position.
জি, ক্ষয়ক্ষতির পরিমাণটা যদি একটু বলতেন আনুমানিক। আপনারা বিজিএমই থেকে বলা হচ্ছে $1 বিলিয়ন মতো ক্ষতি হতে পারে তৈরি পোশাক খাতে।
ক্ষয়ক্ষতির পরিমাণ আমি আপনাকে এখনো এক্স্যাক্টলি বলতে পারবো না ফিগারটা। আমরা এই ফিগার কিছু আপনার ভিজিবল, কিছু আপনার ইনভিজিবল।
জি
সেটাকে যদি আমরাকে ট্যালি করতে হয়, আমরা ট্যালি করছি এখন। আমি যেটা বললাম, যেটার মাধ্যমে আমরা ইনফরমেশন কালেক্ট করছি সেটা হচ্ছে একটা পোর্টাল।
জি
এখানে আপনার এই পোর্টালে এন্ট্রি করা হচ্ছে, সেখান থেকে আমরা প্রতিদিন দেখছি যে কাদের কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলাকে আমরা মোটামুটি আপনার বলতে পারেন যে আমরা সেটাকে রিকনসাইল করছি।
জি জি জি, বোঝা গেছে।
তারপরে তো এয়ারপোর্ট অথরিটিজ, ইন্স্যুরেন্স, আরো অনেক জায়গা আছে।
জি জি
বাট ইমিডিয়েট এফেক্ট এটা আমি যেটা বললাম, মানে একটা ভালো ধরনেরই একটা আমি বলবো একটা we have unfortunately been hit, এটা বলতে পারি।
জি, এক্ষেত্রে আপনারা জানেন যে স্যাম্পল ছিল, তৈরি পোশাক ছিল, এগুলো ডিলে হওয়ার কারণে আপনার অর্ডার ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
দেখেন, এখানে আমরা বিজিএমইএ থেকে অলরেডি বায়ারদেরকেও লিখেছি অলরেডি, এবং আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট সেলিম রহমান ছিলেন, উনি অলরেডি বায়ারদেরকে চিঠি দিয়েছেন এবং চিঠি দিয়ে বলেছেন আমাদের অবস্থান থেকে যে তাদের এমপ্যাথি এবং তাদের সাপোর্ট দরকার আছে এই মুহূর্তে।
হুম
তো সেই জায়গা থেকে আসলে যেটা হয়েছে কি, যে স্যাম্পলগুলো পুড়ে গেছে, এগুলো রিপ্লেসমেন্টের টাইম লাগে। তো রিপ্লেসমেন্ট টাইম মিনস যে আমাদের সামনে কিন্তু মার্কেটিং সিজন, তো এখন যদি প্রোডাক্ট ডেভেলপমেন্ট না করতে পারি তাহলে অর্ডার ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
হুম
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে আরো কিছু ফ্যাব্রিক, অ্যাক্সেসরি এগুলা অর্ডারের জন্য মানে স্যাম্পলিং করার জন্য এসছিল, ওগুলাও আবার এখন রিমেক করে আপনার প্রস্তুতি নিতে হবে। তো সেখানেও একটা ঝুঁকি আছে যে যদি অন টাইমে না ডেভেলপমেন্ট করি, অন্যান্য পার্শ্ববর্তী দেশ যদি ডেভেলপমেন্ট করে ফেলে, তাহলে সেখানে গিয়ে একটা আপনার গ্যাপ হওয়ার সম্ভাবনা আছে।
জি
তো আসলে আমি যেটা বলছিলাম যে এটা হলো জাস্ট the beginning.
জি
এর বাইরে ধরলেন আপনার মানে কারেন্ট অর্ডার যেগুলো, ওটাতে তো এখনো ওটার হিসাব তো আমি টানিনি। সেটা যদি বলেন তাহলে সেটার ব্যাপারে বলতে পারি।
জি, কারেন্ট অর্ডারের ব্যাপারে আমরা জানবো একটু পরে। আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাচ্ছি, রানা প্লাজা ধসের পরে গার্মেন্ট শিল্প, বিশেষ করে তৈরি পোশাক শিল্প যে ইমেজ সংকটে ভুগছিল, আপনারা তো বায়ারদের সাথে কমিউনিকেট করছেন, তারা এমপ্যাথি দেখিয়েছে, সেক্ষেত্রে এরকম একটি ইমেজ সংকটে পড়ার একটি সম্ভাবনা রয়েছে কিনা, নাকি এটি কাটিয়ে ওঠাও সম্ভব?
দেখেন, ইমেজ সংকট কিন্তু গার্মেন্ট ইন্ডাস্ট্রি রানা প্লাজার পর থেকে যেই ধরনের ইনভেস্টমেন্ট আমরা করেছি উদ্যোক্তারা হিসাবে, এবং সেটাতেই কিন্তু আপনার আজকে RMG industry is the most মানে কি বলবো safe and viable industry in Bangladesh এবং ইন the world.
হুম।
আমাদের সবচেয়ে বেশি গ্রিন ফ্যাক্টরি আছে বাংলাদেশে এখন।
জি
এগুলা কিন্তু ওইটা থেকে কিন্তু আমরা মানে we are in a top position বলবো।
জি
কিন্তু দেশের ইমেজ সেটা এটা ভিন্ন ব্যাপার। তো সেটার জন্য তো সবাই চেষ্টা করছি, আমরাও করছি। তো এইখানে অবভিয়াসলি এমন একটা দুর্ঘটনা ঘটেছে, এটা হতে পারে। তো সেটার জন্য সংকট, এই মানে ইমেজ সংকট থেকে উঠার জন্য আমি যেটা বলেছি, বায়ারদেরকে আমরা যোগাযোগ করেছি, বায়াররা আমাদেরকে যোগাযোগ করছে, সবাই ধরে নিচ্ছে যে it is an accident, এটা হতেই পারে।
জি জি
কিন্তু তারপরেও কিছুটা তো ড্যামেজ হয়েছে ফর শিওর।
জি জি। আর এই যে আপনি বলছেন অ্যাক্সিডেন্ট, কিন্তু আমরা যদি বলি এক্ষেত্রে আপনি জানেন যে এই বিমানবন্দরের কার্গো ভিলেজ, এটি অনেক পুরাতন বিল্ডিং ছিল, অগ্নি নির্বাপকের যথাযথ ব্যবস্থা ছিল না। বিশ্বের অন্যান্য জায়গায় যে জায়গায় স্প্রিংকলার রয়েছে, ফায়ার এক্সটিংগুইশার রয়েছে প্রত্যেক রুমে রুমে, এই পর্যাপ্ত ব্যবস্থা কিন্তু ছিল না। আমাদের এখন এই যে বিমানবন্দর সহ যেগুলো হচ্ছে কেপিআই ভুক্ত, ওই প্রত্যেকটি প্রতিষ্ঠান অথবা জায়গাকে আধুনিক অথবা অত্যাধুনিক করার সময় এসছে কিনা আপনাদের ব্যবসায়ের গতি ঠিক রাখতে অথবা বাড়াতে?
দেখেন, একটা ফ্যাক্টরি যদি আজকে ফ্যাক্টরি করতে চায়, আজকে ফ্যাক্টরি যারা লাইসেন্সিং অথরিটিস, তারা কিন্তু আপনাকে আজকে without the proper safety measures আপনাকে কিন্তু আজকে ফ্যাক্টরি করতে দিবেন।
জি জি
আর যারা চুরি করে ফ্যাক্টরি করছে তাদেরকে বন্ধ করতে হবে।
জি
এবং এই জায়গা থেকে আগে আসলে আমাদের সবাইকে আসতে হবে যে এজেন্সিগুলা এগুলা টিন ইস্যু করে বা লাইসেন্স ইস্যু করে, সেখানে গিয়ে দেখতে তাদেরকে আসলে you have to hold responsibility first, যে তারা এই লাইসেন্স ইস্যু করছে অন what basis.
জি জি
আজকে আমরা কিন্তু ফ্যাক্টরি করতে চাইলেই করতে পারবো, এবং এটা থেকে প্রথমত আসতে হবে।
জি
তারপরে আপনার ধরলেন যদি আমরা আজকে মানে এয়ারপোর্টের ক্ষেত্রে আসি, definitely it is given বলবো। এটা কিন্তু আসলে মানে আমরা নাগরিক হিসাবে বলবো, forget about business community, it is given. এটা কেন ছিল না, এটা থাকলো না কেন?
হুম হুম
এত মালামাল আসছে, ইম্পোর্ট এক্সপোর্ট হচ্ছে, এখানে এটা হতেই পারতো, এটা যদি আমরা অন্য কোনো কিছু নাও ধরি, একটা ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হতে পারে, তো তাহলে সেখানে কেন সেফটি ছিল না?
হুম হুম
তাহলে সেটার দায়বদ্ধতা কে নিবে? তাহলে আজকে পর্যন্ত কিন্তু কোথাও সেটার এখন উত্তর আমরা দেখছি না।
জি
তো এটা আমাদেরকে যেভাবে দায়বদ্ধ করা হয় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, কালকে এই প্রথম দিনই মিরপুরে গোডাউনে আগুন লাগলো, বলা হলো যে আরএমজিতে আগুন লেগেছে, এটা নিয়ে কত লেখালেখি শুরু হয়ে গেল।
জি হুম
আনটিল বিজিএমইএ থেকে আমরা রিজয়েন্ডার দেওয়া শুরু করলাম with the facts and information.
G
So আমাদেরকে ফ্যাক্টস এন্ড ইনফরমেশনে থাকতে হবে। আমাদেরকে মানে যারা রেসপন্সিবল তারা সেটার মানে রেসপন্সিবিলিটি নিয়ে সেটার উত্তর দিতে হবে।
জি
সেই উত্তরের জন্য কিন্তু এখন আপনি শুধু আমি শুদ্ধ আমরা ওয়েট করছি কিন্তু।
জি। আর এক্ষেত্রে আপনি জানেন যে বীমা হচ্ছে এসব ক্ষেত্রে লাইফ সেভার। আপনাদের যে কোনো ফ্যাক্টরির ক্ষেত্রে বীমা হয়ে থাকে এবং এই ফ্যাক্টরিগুলোর ফুল ভ্যালুতে বীমা হয়ে থাকে। আমরা যতটুকু জানি যে পর্যাপ্ত কাভারেজ ছিল না বিমানবন্দরের কার্গো ভিলেজে। বিমার আগে আসলে বিমার যে প্রয়োজনীয়তাটা সেটা হয়তো বা এখন বুঝতে পেরেছে, আমাদের আগে থেকে বিমার প্রয়োজনীয়তা বোঝা উচিত ছিল কিনা।
ডেফিনেটলি I think এটা আমরা এটা আসলে insurance is part and parcel of all businesses. সমস্যা এখানে ইভেন ইন্স্যুরেন্স সেক্টর থেকেও আসলে কিছু আনএথিক্যাল প্র্যাকটিসেস আছে যেটা থেকে বের হয়ে আসতে হবে, যেটার জন্য কিন্তু মানে কাভারেজ থাকলেও আপনার কাভারেজ ঠিক মতো করে থাকে না।
জি
সো যেখানে এয়ারপোর্টের মতন জায়গায় এখানে তো আপনার সাধারণ বীমা is the main stakeholder বলবো অ্যাজ এ গভর্নমেন্ট এজেন্সি।
হুম জি
আজকে পর্যন্ত কিন্তু সাধারণ বীমা থেকে কোনো স্টেটমেন্ট দেখলাম না।
জি
সাধারণ বীমা কি বলছে এখানে, given that it is a government, মানে দেশের একটা প্রপার্টি, তাই না?
জি জি
তো আসলে সবাইকে সচেতন হয়ে, সবাইকে দায়িত্ব নিয়ে সবার সবার জায়গা থেকে যদি দেশের স্বার্থে হয়, then we need to know. এবং যেটা আমি একটু ঘুরিয়ে বললাম উত্তরটা, কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে আসলে ইনফরমেশন কিন্তু নেই, হ্যাঁ, যে ইন্স্যুরেন্স ছিল কি ছিল না।
জি জি
আর না থাকলে তাহলে এটা কিভাবে করে কাভারেজ হবে? যাদের মানে যাদের মানে স্যাম্পল হোক, যান যেই মানে লস গুলা কিভাবে করে কাভারেজ হবে?
জি
আমার ইন্স্যুরেন্স থাকতে পারে, সেটাও দেখতে হবে কতটা কাভারেজ আছে সেটা, তাই না?
জি জি
তো এগুলো এখনো কিন্তু আমি মনে করি যে ইভেন ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়াও কিন্তু এখনো আসেনি। এই প্রশ্ন করা হচ্ছে কম এবং এটার কিন্তু উত্তরও দেখা যাচ্ছে না এখন পর্যন্ত।
জি জি। আমরা আশা করি যে আরো বেশি প্রশ্ন হবে, বিশেষ করে শুধু একক বিমা না, থার্ড পার্টি লাইবিলিটিও থাকতে পারে। সেই থার্ড পার্টি লাইবিলিটি দিয়ে কিছু কাভারেজ আসে কিনা সেটাও কিন্তু আসলে খতিয়ে দেখার সময় এসছে। আমরা বিরতির পরে তৈরি পোশাক খাতের সার্বিক অর্ডারের অবস্থা কেমন রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আপনি আমাদের সাথেই থাকুন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে Business. দর্শক, বিরতির আগে বিমানবন্দরের অগ্নিকাণ্ডে পোশাক খাতে প্রভাব নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি ফয়সাল ভাই, এখন আপনার কাছে জানতে যাচ্ছি তৈরি পোশাক খাতে অর্ডারের অবস্থা কি? আমরা যতটুকু শুনেছিলাম এর আগে যে উইন্টার সিজন আসতেছে, সেই জন্য হয়তোবা আপনাদের অর্ডার কিছুটা বাড়বে এবং অনেকের হয়তোবা ফেব্রুয়ারি পর্যন্ত অর্ডার বুক হয়ে রয়েছে। আপনার কাছে জানতে চাই অর্ডারের পরিস্থিতি কি?
অর্ডারের পরিস্থিতি আসলে টু বি অনেস্ট এটা market is a bit soft right now. I think আমাদের সবারই কম বেশি অর্ডার আছে, কিন্তু মানে একদম যে সবাই মানে চুটিয়ে ব্যবসা করছে সেটা না। কারণ যেটা সম্ভাবনা ছিল তার থেকে কম আমি দেখছি, আমরা দেখছি রাদার।
আচ্ছা
এবং এটার মাল্টিপল রিজন হতে পারে। তো তারপরেও I mean আমরা মানে ইন্টারেস্ট is building up. আপনি জানেন যে ট্যারিফের কারণে অর্ডারগুলা নেগোসিয়েশন বা অর্ডারগুলার ইনকোয়ারিগুলো আসা শুরু করেছে।
আচ্ছা,
তো hoping that first quarter of next ইয়ারে গিয়ে কিছুটা ইমপ্রুভমেন্ট বা আরো ইমপ্রুভমেন্ট বা ভালোর দিকে যাবে।
জি, এক্ষেত্রে আমরা যতটুকু বুঝেছিলাম যে ট্রাম্প টেরিফে বাংলাদেশে অবস্থান সুবিধাজনক থাকার কারণে হয়তোবা চীন, ভারত থেকেও অনেক অর্ডার বাংলাদেশে আসবে, কিন্তু আমরা কিন্তু উল্টো চিত্র দেখছি। চীনে বরঞ্চ অর্ডার যে পরিমাণ গ্রোথ হচ্ছে, প্রবৃদ্ধি হচ্ছে, বাংলাদেশের তুলনায় আরো বেশি হচ্ছে। এবং আপনি কারণগুলো একটু বলতে চাচ্ছিলেন, যদি আমাদেরকে কারণগুলো বলেন তাহলেও একটু বুঝতে সুবিধা হবে দর্শকদের।
আসলে দেখেন, মানে একটা হচ্ছে গিয়ে যে চায়না থেকে যেটা ইউএসএ তে এক্সপোর্ট হচ্ছিল, ও তাদের যে আপনার যে কিছু হ্যান্ড রাইটিং আছে বা তাদের প্রোডাক্ট হ্যান্ড রাইটিং হতে পারে, তাদের আপনার ফ্যাব্রিকের হ্যান্ড রাইটিং হতে পারে, এই জিনিসগুলা রাতারাতি তো আসলে চেঞ্জ হবে না।
জি
তো এটার জন্য সময় লাগবে। সো ট্যারিফের এফেক্টকে কম্পেনসেট করতে গিয়ে অ্যাটলিস্ট আমার কমিউনিকেশন যেগুলো আমার বায়ারদের সাথে হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে ইন মেজরিটি কেস আপনার আমাদের ইউএস বায়াররা বাংলাদেশের প্রতি ডেফিনেটলি একটা আকর্ষণ এবং সেটার জন্য নানা বায়াররা বাংলাদেশে আসা শুরু করে দিয়েছে already.
G,
Bangladesh is a favorite nation for this in the foreseeable future. কিন্তু এই মুহূর্তে চায়না থেকে যে অর্ডারগুলো আছে এগুলো তো গুটিয়ে আসতে হবে, কারণ এগুলোর অর্ডার প্লেসমেন্ট তো হয়েছিল গত মার্চ এপ্রিল।
বুঝে হুম জি জি
তো এইটা হলো একটা দিক, এর জন্য আপনি ওই ধরনের রাইজ দেখছেন।
জি
ওকে, বেশ কিছু অর্ডার প্লেসমেন্টস কিন্তু ইন্ডিয়াতে করা ছিল, সেখানেও কিন্তু মোস্ট বায়াররা কিন্তু মাল হোল্ড করেছে, কারণ ইন্ডিয়ার তো এখনো মানে ট্যারিফই ফাইনাল হয়নি এখন।
জি
তো সব জায়গা থেকে একটা অনিশ্চয়তা। সো এটা যতক্ষণ থেকে কেটে উঠবে না, আপনার ওই মানে প্লেসমেন্টস হবে না।
জি
প্লেসমেন্টস হলো ফার্স্ট সেকেন্ড কোয়ার্টার অফ 2026-এ গিয়ে হবে, যেটার উপরে এখনই কাজ হচ্ছে।
জি হুম
তো যেটা বলছিলাম যে যেটা মানে চলমান অবস্থায় যে অর্ডার বা যেটা অলরেডি মেবি ওখানে ঠিক হয়ে গেছে, সেই জায়গাগুলোতে চায়না তারা প্রাইস কমিয়েই আসলে অ্যাডজাস্টমেন্ট গুলো করে সামহাও তারা এটাকে ম্যানেজ করার চেষ্টা করছে। চায়নার রিসোর্সেস আর ভাস্ট, আপনার চায়নাদের রিসোর্সেস আর ভাস্ট, তারা অনেক কিছু করতে চাইলে করতে পারে।
হুম
রাতারাতি তারা ব্রিজ বানায় ফেলে, তাহলে তাদের জন্য গার্মেন্ট পণ্যর এই 50% ট্যারিফ বলেন আর আপনার প্রাইসিং বলেন, to them they have the power, economic power to do multiple things.
হুম G জি
So সেখান থেকে যদি আমি বলি তাহলে এখনো আমাদেরকে আরো মার্কেটিং এর ব্যাপারে জোরালো হতে হবে, আরো আমি মনে করি যে বুঝে শুনে আমাদেরকে আগাতে হবে এখন। জাস্ট because tariff কম আছে বলে যে সব একদম আরো মানে 1000 ফ্যাক্টরি হয়ে যাবে, আমি সেটা দেখছি না পার্সোনালি, আমি বলবো সে কথা।
জি জি জি, আপনার কাছে সংক্ষেপে সর্বশেষ প্রশ্ন করতে চাই। আপনি জানেন বাংলাদেশ ব্যাংক খেলাপি ঋণের জন্য যে নতুন সুবিধাটা দেয়া হয়েছিল, বিশেষ করে বন্ধ কারখানা চালুর ব্যাপারে আপনাদের বিজিএমইএ থেকেও লিস্ট করা হয়েছিল, এই ব্যাপারে কোনো অগ্রগতি আছে কিনা? কোনো বন্ধ কারখানা চালু হওয়ার ব্যাপারে কোনো অগ্রগতি আছে?
বন্ধ কারখানা চালুর ব্যাপারে অগ্রগতি আছে কিছু ক্ষেত্রে, কিছু টেক ওভার হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, আর কিছু ক্ষেত্রে আপনার সেই উদ্যোক্তারা আবার আপনার মানে চেষ্টা করছেন ফ্যাক্টরি চালু করার জন্য। তো এই প্রতিকূলতাগুলা জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু আপনি কিন্তু এক ব্যাপারে ভুলে গেলে হবে না যে আমাদের কাছে কি প্রপার এই ফ্যাক্টরিগুলো শুধু ব্যাংকিং ক্ষেত্রে না, আপনার এটার জন্য যে আরো অন্যান্য অ্যান্সিলারি যে এরিয়া, তার ভিতরে পাওয়ার এন্ড গ্যাস, সেটার অবস্থানটা কোথায়, সেটা কিন্তু এখনো কেউ, আমরা কিন্তু এখনো কোনো শর্ট টার্ম সলিউশনে কিন্তু এখনো কিন্তু আমরা পাচ্ছি না।
হুম জি জি বোঝা গেছে।
গাজীপুরে কিন্তু আপনার ইলেকট্রিসিটির একটা বিশাল বড় সংকট, কিন্তু বিশাল।
জি জি
তো এটা নিয়ে কিন্তু কেউ কিছু বলছে না, বা অ্যাটলিস্ট কোনো সলিউশন হচ্ছে না।
জি
তো আসলে ফ্যাক্টরি করা, চালু করা একটা দিক, কিন্তু চালানো এবং এটা থেকে আসলে মানে পজিটিভ ওয়েতে প্রসিড করাটা is very challenging. So unless আমরা ইউনাইটেডলি এটাকে না দেখি, আমার কাছে যতটা পজিটিভ হতে পারে ব্যবসা, কিন্তু তারপরেও এটাকে প্র্যাকটিক্যালি দেখতে হবে।
G
এখন সময় চলে এসছে।
জি জি, আমরা আশা করি যে আসলে আপনি জানেন যে বিদ্যুৎ এবং জ্বালানি, বিশেষ করে গ্যাস, এলপিজি গ্যাস এখন আমদানি করা হচ্ছে, কিন্তু বিদ্যুতের ক্ষেত্রে নিরবিচ্ছিন্ন সরবরাহটি অনেক ইম্পর্টেন্ট এবং বন্ধ কারখানা চালুর ক্ষেত্রে এটি অন্যতম একটি বাধা। এই বাধা খুব সহসা এটি সমাধান করা হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।